বাষট্টি বলে একশো সাঁইত্রিশ রান, পাকিস্তানকে পিটিয়ে ছাতু বানালেন নিউজিল্যান্ডের ফিন অ্যালেন, গড়লেন বিশ্ব রেকর্ড। এক ইনিংসে হাঁকালেন ষোলোটি ছয়ের মার। নিউজিল্যান্ড টার্গেট দিয়েছিল দুইশো পঁচিশ, আর পাকিস্তানের হয়ে আজও লড়াই করেছেন বাবর আজম একাই। অবশ্য তার ইনিংসে নিউজিল্যান্ডের দলের সাথে পাত্তাও পায়নি পাকিস্তান। ফিন অ্যালেনের একশো সাঁইত্রিশ রান আর ষোলো ছয়ের বিশ্ব রেকর্ড ও ম্যাচ নিয়ে খুঁটিনাটি থাকছে প্রতিবেদনায়। প্রথম দুই ম্যাচে জিতেছে নিউজিল্যান্ড, তৃতীয় ম্যাচেও হলো তাই। প্রথম দুই ম্যাচে ফিফটি হাঁকিয়েছেন বাবর আজম, এই ম্যাচেও অর্ধশতকের দেখা পেলেন দলটির সাবেক এই ক্যাপ্টেন। তবেই তার আগে তার বোলারদের পিটিয়ে তুলোধুনো করেছেন কিউই ওপেনার ফিন অ্যালেন। মারকাটারি ব্যাটিংয়ে টি টোয়েন্টিতে এক ইনিংসে সবচেয়ে বেশি ছয়ের বিশ্ব রেকর্ডও গড়েছেন তিনি, মেরেছেন ষোলোটি ছক্কা। টি টোয়েন্টিতে এতদিন এক ইনিংসে সবচেয়ে বেশি ছয়ের রেকর্ডটি এককভাবে হজরতুল্লাহ জাজায়ের দখলে ছিল। দুই হাজার উনিশ সালে এই আফগান ওপেনার আয়ারল্যান্ডের বিপক্ষে একশো বাষট্টি রানের ইনিংস খেলার পথে ষোলোটি ছক্কা মেরেছিলেন। এবার অ্যালেন তার রেকর্ডের ভাগিদার হলেন। আটচল্লিশ বলে শতক পূর্ণ করেছেন অ্যালেন, যা নিউজিল্যান্ডের বিপক্ষে এই সংস্করণে তৃতীয় দ্রুততম। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ছেচল্লিশ বলে শতক হাঁকিয়ে দ্রুততম শতকের রেকর্ডটি গ্লেন ফিলিপসের দখলে। দুই হাজার কুড়ি সালে এই শতক হাঁকিয়েছিলেন, আর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেই দুই হাজার আঠারো সালে সাতচল্লিশ বলে শতক হাঁকিয়ে রেকর্ডটা তার আগেই দখল করে রেখেছিলেন কলিন মুনরো। এই দুটি ছিল মাউন্ট মঙ্গানুয়ে। অ্যালেন এদিন সবচেয়ে বেশি পিটিয়েছেন হারিস রউফকে। ষোলো ছক্কার ছটি হজম করেছেন পাকিস্তানের এই গতি তারকা, যার মধ্যে ষষ্ঠ ওভারে খেয়েছেন তিনটি। পাকিস্তানের নতুন অধিনায়ক শাহিন আফ্রিদি হজম করেছেন চার ছক্কা, তৃতীয় ওভারে দুটি, বাকি দুইটি তেরোতম ওভারে। ফিন অ্যালেনের ষোলো ছয় আর পাঁচ চারে একশো সাঁইত্রিশ রান এবং টিম সেইফার্ডের তেইশ বলে একত্রিশ রানের ফলে দুইশো পঁচিশ টার্গেট দেয় নিউজিল্যান্ড। এর আগে অবশ্য ডানেডিনে টস ভাগ্য সহায় হয়েছিল পাকিস্তানের, কিন্তু টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত না নিয়ে যে কত বড় ভুল করলেন শাহিন শাহ আফ্রিদি, সেটি পরক্ষণেই বুঝিয়ে দিলেন ফিন অ্যালেন। আর দুশো পঁচিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে আজও বাবর আজম করেন আটান্ন রান, আর রিজওয়ানের চব্বিশ ও মোহাম্মদ নওয়াজের শেষ দিকের আঠাশ রানের ক্যামিও ছাড়া বলার মতো কোনো ইনিংসই নেই পাকিস্তানের। ফলে একশো উনআশি রানে গুটিয়ে গেছে পাকিস্তান, আর নিউজিল্যান্ড জয়লাভ করেছে পঁয়তাল্লিশ রানে।